এই সোফার উপরে হেলান দিয়ে বসে খুব একটা শান্তি পাওয়া যায় না। এই যে পেছন দিকের কাঠটা পিঠের মধ্যে গোতা মারছে। একখানা ভালো কুশান থাকলে হতো, তবে ওই ফড়িংয়ের জন্য ঘরে কুশান রাখা যাবে না। কুশান দেখলে তার ব্রেন খারাপ হয়ে যায়, কতক্ষণে সেটাকে নিয়ে ছিঁড়ে বুড়ে ফাটিয়ে সারা ঘর তুলো তুলো করবে। দেখেছেন, ভিডিও শুরুতে ফড়িংয়ের বদনাম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। ইন্দ্র পান্তা ভাত খেয়ে বেরিয়ে গেছে, পুপুকে ছাতুর ঘোল বানিয়ে দিয়েছি, আমি রচা খেয়েছি। এটাই তো সবচেয়ে বড় খবর। যে দুধ চা ছাড়া খেতে পারে না সে এখন রচা খাওয়ার অভ্যাস করছে। কয়দিন আগেও করেছিলাম, তারপর মনে হলো না বাবা, একদিন দুদিন খেলে কিছু হবে না, ওই এক দুই দিনের অভ্যাসটা আবার প্রত্যেক দিন হয়ে গেল। তবে এখন থেকে আমি ঠিক করেছি। কয়দিন আগে আমার ঘাড়ের এখানে যে পরিমাণে খিচ লেগেছিল, ডাক্তারবাবু বললেন এটা গ্যাসের জন্য হচ্ছে, এত ওষুধ এনেছি। আর কয়দিন ধরে আমি ভাবছি সকাল সকাল ঘুম থেকে উঠেই যেটুকু কাজকর্ম করছি না কেন তার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আড্ডাটা শুরু করি। তবে ওই কথা বলতে ইচ্ছা করছে না জানেন, সকালের দিকে মনে হয় চুপচাপ নিজের মনে সংসারের কাজকর্মগুলো সেরে নিই, 11টা 11:30টার পর থেকে মুখ খুলবো। ইন্দ্রর সামনে চুপচাপ বসে আছি, সে এক নাগাড়ে জিজ্ঞাসা করছে কী হয়েছে, কথা বলছো না কেন, কী হয়েছে? আরে বাবা অকারণেই এক এক সময় হয় না কথা বলতে ইচ্ছা করে না, এক একদিন কাজে কর্মে মন লাগে না, এক একদিন মন খারাপ হয়, সেরকমই হয়েছে। আর ওরকম হলে না কানের সামনে যদি কেউ ঘ্যান ঘ্যান করে, শরীর খারাপের সময় কি হয়েছে কি হয়েছে করলে মাথা গরম হয়ে যায়। আমার যখন চুপ থাকতে ইচ্ছা করছে, চুপ কেন চুপ কেন, তখন আমার মাথা গরম হয়ে যায়। যখন মন খারাপ করে বসে আছি, কেউ যদি বারবার জিজ্ঞাসা করছে কী কারণে মন খারাপ, কী কারণে মন খারাপ, তখন মাথা গরম হয়ে যায়, বুঝলেন? আমি কিছু কিছু সময় একা থাকতে চাই, তখন আমাকে একা ছেড়ে দিতে হবে, না হলেই তো ব্যাস। তবে বাড়ির লোক বুঝবে, বাইরের লোক কি বুঝবে যে এখন এই মহিলার মাথাটা গরম আছে, মনে কষ্ট হচ্ছে, আমরা চুপচাপ থাকি। পরিবর্তন করার চেষ্টা করি, তবে কিছুটা হয়েছে, আরও কিছুটা পরিবর্তন করতে হবে। চলুন বন্ধু, আজকে কি রান্না করব না করব সে আপনারাও বলবেন। হ্যাঁ, আপনাদেরও কি এরকম হয়? মাঝে মধ্যে চুপ থাকতে ইচ্ছা করে, মাঝে মাঝে অকারণেই মন খারাপ হয়, মাঝে মাঝে অকারণেই বকতে ইচ্ছা করে, সব অকারণে। কারণ এই চারটে দেওয়ালের বাইরে অনেক দিন যাবৎ বেরোয়নি, মাথায় চাপ পড়ছে, খালি সংসার সংসার সংসার, মেয়ে কোন কলেজে ভর্তি হবে না হবে এই নিয়ে চিন্তা, চিন্তা না, ওদের চোখ মুখ দেখে আমার চিন্তা হচ্ছে। চলুন হ্যাঁ, আর বেশি বকবক না করে এবারে দুপুরে কি রান্না করব না করব সেই সমস্ত নেড়ে ঘেটে দেখি। আর এর আগের দিন যখন বলেছিলাম যে আমার ক্যামেরাটা হয়তো খারাপ হয়ে গেছে, আমাকে বড্ড কালো দেখতে লাগছে, কেউ একজন বলেছিলেন যে ফোনের সমস্যা। কি করব বলুন বন্ধু, জীবনে যে কটা জিনিস কিনেছি 7টা দিন সেটা নিয়ে শান্তি, তারপর থেকেই শুরু হয়ে গেল জিনিসটা বিগড়ানো, প্রত্যেকটা জিনিস। এই যে ক্যামেরা, এক বছর দুই বছর হতে না হতেই বিগড়ে গেল। তবে আজকে ক্যামেরা অন করার সময় ক্যামেরার সেটিংসটা একটু চেঞ্জ করেছি, আপনারা বলবেন হ্যাঁ সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন কি না। এর আগের দিন আমার মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, মাকে যখন ভিডিওতে নিয়েছি আমার মা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, অন্ধকারে যেন তলিয়ে গেছে, এত কালো কালো দেখাচ্ছিল সব কিছু। চলুন বন্ধু, আজকে কি রান্না করব সেটা বলি। হ্যাঁ, এর মধ্যে রয়েছে 3 টুকরো ভোলা মাছ। এখন আর ডিপ ফ্রিজে মাছ মাংস কিছুই জমাচ্ছি না। এবারে ফ্রিজ ঘেটে দেখি কি কি সবজিপাতি আছে না আছে। শুক্তোর সবজি থাকলে একটু শুক্তো বানাবো। এই গরমে শুক্তো এমন একটা তরকারি যেটা খেলে সবারই উপকার। পেঁপে আছে? হ্যাঁ, এই তো পেঁপে আছে, উচ্ছে আছে। আমার মা যেদিন এসছিল সেদিন কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে গেছে। হ্যাঁ, চলুন আমার পুপু কি করছে। ফড়িং তো কেদারনাথে শুয়ে রইল। এই যে পুপু এখন সারা দিন শুয়ে শুয়ে চিন্তা ভাবনা। আর কয়েকদিন পরে যখন কলেজ শুরু হয়ে যাবে তখন মেয়েটা নাকে মুখে খেয়ে দিয়েই দৌড়াবে। যদি দূরের কলেজ হয় তো আরোই। আমার গা হাত পা ভীষণ চাবাচ্ছে, কোমরটাও যন্ত্রণা করছে। ওই জ্বর আসার আগের মুহূর্তে যেমন হয় না শরীরের ভেতরে, সেরকম লাগছে। এই পোড়া গরমে কারোর ধরুন জ্বর এসছে, হ্যাঁ, সে পাখা চালাতে দিচ্ছে না, এসি তো দূরের কথা, পাশের মানুষগুলোর কি অবস্থা হয়। পুপু যখন ছোট ছিল এরকম আকচার হতো, ওর জ্বরে গা পুড়ে যাচ্ছে, এদিকে আমি ঘেমে নিয়ে অস্থির। বাচ্চা মানুষ, ওর পাশ থেকে উঠতেও পারবো না, আবার পাখার হাওয়াও খেতে পারবো না। এখন আলু কিচেন ক্যাবিনেটের ভেতরে রাখি না, এরকম খোলা জায়গায় রেখে দিয়েছি। একটু হাওয়া বাতাস পেলে আলুগুলো ভালো থাকে, নাহলে দুদিন ধরে যা আলু পচছে প্রচণ্ড গায়ে লাগে ভাই। আগে অনেকজনের সংসার ছিল, একটু দাগি পচা আলু ছাঁকা তেলে ভেজে খেয়ে নিতাম। এখন কে করে কে খায়, ঘরের লোক ঘোষণা করে দিয়েছে অত ডুবো তেলের জিনিস কিংবা তেল ঝালের জিনিস তাদের যেন না খাওয়াই। বরবটির কি অবস্থা ভাবি, ফ্রিজটা ঠান্ডা জায়গা, ওখানে সবজিপাতি অনেক পরিমাণে এনে রাখলে টাটকা থাকবে। কিসের টাটকা? বাজার ঘেটে বেড়ালে দেখা যাবে বাজারওয়ালাদের কাছেই অর্ধেক শুকিয়ে পাকিয়ে শেষ। সে আবার ঘরে আনার পরে যদি দুদিন রাখা হয় না, সবজিকে আর সবজি বলে চেনা যাবে না। দেখেছেন বরবটির কি অবস্থা?
এখানে 3 পিস বোয়াল মাছ, বোয়াল মাছ বলছি দেখেছেন তো, পুরো ভোলা মাছের জন্য দুটো বেগুন কেটেছি, একখানা আলু কেটেছি। একটুখানি ঝোল ঝোল না হলে পুপু কি দিয়ে খাবে, সে তো আবার শুক্তোর ঝোল ছুঁয়েও দেখবে না। যেহেতু একটা দুটো উচ্ছে পড়ছে, ব্যাস তরকারি হয়ে গেল তিতা। উচ্ছেতে না তিতা হয় না, তবে করলা দিলে স্বাদও পাই না, গন্ধও আসে না, বিষ তিতা। আমার উচ্ছেটাই খেতে ভালো লাগে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, শুক্তোর জন্য পেঁপে হাফ সেদ্ধ করে নেব, নাহলে এতগুলো সবজির মধ্যে পেঁপে চেয়ে চেয়ে থাকবে। পেঁপে অনেক সময় সেদ্ধ হতে চায় না। ফড়িংয়ের জন্য 2 টুকরা পেঁপে সেদ্ধ করব। আমাদের ঘরে এখন পেঁপে কম আসে জানেন। ভোলা মাছটা ফ্রিজ থেকে বের করে ডিপ ফ্রস্টে বসিয়েছিলাম। কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে মামন ডিপ ফ্রস্ট কি করে করব। মাইক্রো ওভেনের গায়ে লেখাই রয়েছে অটো ডিপ ফ্রস্ট। ওজন মেপে সময় ধরে সেট করে রাখবেন, ঠিক টাইম মতো বরফ কেটে যাবে। এই দেখুন, ফ্রাই প্যান ছাড়া আমি মাছ উল্টাতে পারি না, কড়াইয়ের মধ্যে লেগে যায়, ভেঙে যায়। ভাতের হাঁড়ির ওপরে গামলা করে জল রাখলে ভাত ফুটতে ফুটতে গামলার জল গরম হয়ে যায়। এই গরম জলটা ভাতের মধ্যে দিয়ে দেখবেন ভাত জল কাটা হয় না, ভাতের স্বাদও ভালো হয়। জয় গুরু। হাই, আরে বাবা, আজকে শুক্তোর মধ্যে বড়ি দিতেই হবে, নাহলে বড়িগুলো শেষ হবে না জানেন। আমার মাকেই বড়ি দিয়েছিলাম, মা বলে বড়িটা স্বাদ হয়েছে, কিন্তু ওই ছড়িয়ে যাওয়ার জন্য না ঠিক আয় হয় না। মানে এক একজনকে ঝোলের থেকে একটা করে বড়ি তুলে দিতে পারবে সেরকমটা হয় না। আর কি করা যাবে। শুক্তোতে ফোড়ন দেবো বলে 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, রাঁধুনি দিয়ে দিলাম। একদম অল্প তেলে রান্না করব। আজকে 2 পদে রান্না করতে গিয়ে এত তেল ছিটেছে, গ্যাস ওভেনটা যে কেমন চ্যাটচ্যাটে হয়ে গেল, এখন আর ভালো করে মুছতে পারছি না, রাতের দিকে মুছবো। আর আমার হাতে মুখে তেল ছেটার দাগ হয়ে গেল। এই হলো শুক্তোর ঝোল, ঝোল রাখিনি বেশি, একটু গা মাখা গা মাখা করে রান্না করেছি। আর এই হলো ভোলা মাছের ঝাল আলু বেগুন দিয়ে। নামানোর আগে সেই যে 5 টাকা দিয়ে এতটা ধনে পাতা এনেছিলাম ছিটিয়ে দিয়েছি। এই ভোলা মাছের জন্যই ধনে পাতাটা বাজার থেকে আনা। এখন ঘড়ির কাঁটা 1টা 25-এর ঘরে। পুপু নিচের ঘরে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছে, এখন কি ডেকে খুঁজে ওকে খাইয়ে দেবো নাকি ঘুম থেকে উঠুক সেই অপেক্ষায় থাকবো। পুপু 3টের সময় পড়তে যাবে।
আধা ঘন্টা এক ঘন্টা আগে খাইয়ে না দিলে, মাছ তো তাই খাইয়ে দিতে হবে, যদি না খাইয়ে দিই বলবে আমার খিদা নেই। ওই একটুখানি আলু দিয়ে বেগুন দিয়ে এইটুকু ভাত মেখে চুখে খেয়ে চলে যাবে। আর অতটা সময় ধরে রাস্তাঘাটে থাকবে, মা হয়ে না বাচ্চার পেট খালি থাকবে এটা ভাবলেই যেন কেমন অস্থির হয়ে যায়, তাই না? চলুন, ওই যে কোল বালিশটাকে এভাবে ধরে নিয়ে সুখের ঘুম দিচ্ছে। ঘুমাক, ঘুমালেও শরীর অনেকটা সতেজ হয়। লাইট জ্বালাচ্ছি কেন? আজকে গনগনে রোদ উঠেছে, একটুখানি বৃষ্টি না হলে গায়ের জ্বালা পোড়া মিটছে না। পর্দাটা ভাবছিলাম দিয়ে রাখি, আবার ঘরে একটু আলো বাতাস না ঢুকলে ভালো লাগে, তবে এখন দিয়ে দেবো। খাবার দাবার নিয়ে ওপরের ঘরে যেতে না পারলে শান্তি নেই। আমার বেশিক্ষণ নিচের ঘরে থাকতে ইচ্ছা করে না, থাকলেই মনে হয় এই কাজ সেই কাজ আমাকে হাতছানি দিয়ে ডাকছে। পুপু দুপুর থেকে বলছিল, মা আমিও তোমার সঙ্গে বেরোবো, সামনের যে দোকানটা রয়েছে সেখান থেকে কিছু টুকটাক খেয়ে বাড়িতে আসবো। কোথাকার কি পান্তা ভাতে ঘি। আজকে বাড়ি ফিরেছে একা একা, ইন্দ্রকে ফোন করেনি, আমি বলেছি এখন থেকে অভ্যাস কর, যেখানে যাচ্ছিস বাবাই নিয়ে যাচ্ছে, ফেরার পথে বাবাইকে ফোন করছিস বাবাই নিয়ে যাও, আবার সে নিতে ছুটছে। আর হেঁটে আসার পথে একটা বাজারের ওপর দিয়ে আসবো, সেখান থেকে 2-3 রকমের সবজি আর অল্প কাঁচা লঙ্কা আনতেই হবে। প্রভু ক্ষমা চেয়ে নিয়েছে যে এই কয়দিন তাকে বাজারের কথা বলা যাবে না, আর যদি বাজার থেকে কিছু এনেও ফেলে সেই নিয়ে ঝামেলা করা যাবে না, দরকার নেই বাবা, যখন বলেই দিয়েছে এত বড় কথা, বাজার আনার পরে ঝামেলা করতে পারবো না, বুঝতেই তো পারছেন, যা দেখবে তাই তুলে নিয়ে চলে আসবে, সে খেতে পারি বা না পারি, থাকুক বা পচে যাক। সেই কারণে একটা ছোট্ট ব্যাগ নিয়ে বেরোবো। আমার বাজার পাট করতে ভালোই লাগে, কিন্তু ওই হেঁটে আসার পথে একটা ভারী ব্যাগ হাতে থাকলে খুব অসুবিধা। তবে বেশি কিছু কিনবো না, টুকটাক সবজি যেটাকে বলে আজকাল চলে যাবে সেরকম। আলু তো ইন্দ্র এনেই দিয়েছে। ও পয়সার ব্যাগে পয়সা নেই, কালকে কি যেন একটা কিনবো কিনবো ভাবছি, তারপরে মনে হলো এই রে আমার ব্যাগে তো 100 টাকার বেশি নেই। বুঝলেন, ইচ্ছা করেই আমি ব্যাগে বেশি পয়সা নিয়ে বেরোচ্ছি না। তবে হাঁটতে যাওয়ার 5টা দিনের মধ্যে এমন দুটো দিন রাখবো যেদিন হেঁটে ফেরার পথে একটা টাকাও খরচা করব না, বুঝলেন?
না হলে পকেটের টাকা আর পকেটে থাকছে না, এলোমেলোভাবে খরচা হয়ে যাচ্ছে। একটু হিসাবই হতে হবে। বলছি না কৃপণ হব, তবে 5 দিন পরে যে জিনিস লাগবে সেই জিনিস 5 দিন আগে কিনে ঘরে ফেলে রাখার কোনো মানে নেই, তাই না? দেখুন, ঘরে থাকতে থাকতে কেমন দরদরিয়ে ঘেমে গেলাম। এই সমস্ত মানা যায়? একটু বৃষ্টি নেই, একটু বৃষ্টি নেই বন্ধু। কালকে যে কি বিদ্যুৎ চমকাচ্ছিল, আমি তো ভাবলাম এক্ষুনি আকাশ ভেঙে পড়বে, কোথাকার কি। এবছরে যেন বৃষ্টি হলোই না। হ্যাঁ, তাই ছাদে বসে বসে ওরা সব খবর শুনছিল, তাতে জানতে পারলাম কয়েকদিনের মধ্যে, মানে এই মে মাসেই একটা বড় ঝড় তুফান আসবে, আয়লা আমফানের থেকেও বড় সড়ো। স্বাভাবিক, এত গরমের পরে ওরকম একটা ঝড় বৃষ্টি হবে, এটাই তো। তবে এই ধরনের বড় সড়ো ঝড় বৃষ্টি চাই না, প্রত্যেক দিন একটুখানি বুঝে মেপে দিক, তাহলেই হবে। নিচের ঘরের দরজাটা খুলে রেখে গেলেই বিপদ, ফড়িং যখন তখন এসে এটা ওটা ভেঙে চুরে দেবে, বুঝলেন? বিকেল বিকেল এক কাপ গ্রিন টি খেয়েছি, সেই কারণে শরীরটা ঝরঝরে লাগছে। এখন আধা ঘন্টা এক ঘন্টা দিব্যি হাঁটতে পারবো। না হলে বিকেলের ভাতটা বিকেলের ভাত বলছি দেখেছেন, না হলে দুপুরের ভাত বিকেলের দিকে গলার কাছে এসে জমা হয়। জিজ্ঞাসা করি ফুলকপি কত করে? ফুলকপি কত করে কাকা? এগুলো ভালো হবে তো? এখান থেকে দুটো দিন। আর 100 কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কা ঝাল হবে তো? হ্যাঁ হ্যাঁ, কেটে দিন। বাজারহাটে যারা আসে তারা কত সুন্দর দরদাম করে জিনিস কেনে, আমি আবার দরদাম করতে পারি না। যেটা বলে মনে হয় এই তো ন্যায্য মূল্যে জিনিস দিচ্ছে, বুঝলেন? ফুলকপি 30 টাকা করে নিল, আর সাইডে যেগুলো ছিল সেগুলোর দাম 50 টাকা করে। তবে অত বড় দুটো ফুলকপি নিলে বেশি হয়ে যাবে, আবার 30 টাকার ফুলকপি একটা নিলে কম হয়ে যাবে। হাঁপিয়ে গেছি।
আজকে আমার কথা নয়, আজকে আপনার জীবন দিয়ে উপলব্ধি করতে হবে যে কোন ভারতবর্ষ ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, আচার্য কৃপালনী, নরেন্দ্র দেব, মুজফ্ফর আহমেদ, বাঘা যতীন, সূর্য সেন, সুভাষ বসুরা হাজারে হাজারে স্বাধীনতা সংগ্রামী তার প্রাণ দিয়ে গেছে দেশটাকে রক্ষা করার জন্য। আজকে দেশ বিক্রি হয়ে যাচ্ছে।
একটা প্রজাপতি বিস্কুট দেবেন? নেই? আজকে স্মার্ট ওয়াচ পরে যেতে ভুলে গেছি, তাই দেখাতে পারলাম না কত কিলোমিটার হেঁটেছি না হেঁটেছি। বাড়ি এসেই পপুকে জিজ্ঞাসা করলাম, কিরে কিছু খেয়েছিস? বলছে হ্যাঁ, চা বানিয়ে খেলাম। আমি একটু পরে গ্লুকন-ডির জল বানিয়ে খাবো, নাহলে পায়ে হাতে জোর পাচ্ছি না। আর দেখুন, চপের দোকান থেকে ফুলুরি কিনে আনলাম। রাতে জল ঢালা ভাতের সঙ্গে এই তিনটে ফুলুরিই আমি খাবো। পুপু ইন্দ্রর জন্য আনলাম না, কারণ ওরা রাস্তার দোকানের তেলে ভাজা খেতে চায় না। আর আমি যে বানিয়ে খাওয়াবো সেই শক্তি নেই ভাই। খাবে একটা কি দুটো করে, খাজনাচ্ছে বাজনা বেশি। এসে চোখ মুখ ঠান্ডা জল দিয়ে ধুলাম, নাহলে সব কিছু অন্ধকার বলে মনে হচ্ছে, ভাল লাগছে না। এখন একটুখানি বসতে হবে। পুপুকে বলি টিভিটা চালা, কি দেখবো বুঝে উঠতে পারি না। কালকে দেখেছিলাম লাপাতা লেডিস, আপনারা কি দেখেছেন? দেখবেন, নেটফ্লিক্সে বেরিয়েছে, ভীষণ ভালো একখানা সিনেমা, নারীবাদী। আরে বাবাই।
এমনভাবে ডাকলে মনে হলো কি খাবার টাবার নিয়ে আসবে।
আর এর আগের দিন দেখেছিলাম হীরামান্ডি, ওটাও দারুণ সিরিজ, দেখে না থাকলে চটপট দেখে নিন। আমাদের কাছে যখন নেটফ্লিক্স ছিল না তখন ভাবতাম নেটফ্লিক্স লাগিয়ে নিলে সারাক্ষণ মুভি দেখবো, সারাক্ষণ মুভি দেখবো। ওই তো আমরা জিওর যে প্যাকেজটা নিয়েছি তার মধ্যে নেটফ্লিক্স রয়েছে, হইচই রয়েছে। এখন আর টিভি দেখাই হয় না, খালি মনে হয় দূর নতুন কিছু তো বেরোয়নি, এটা তো আগের দিনই দেখলাম, বুঝলেন? ও বলছে বাবা এমনভাবে ডাকলে, তাহলে কীভাবে ডাকতাম, শুকনো গলায়? ঠিক আছে, কাল থেকে খালি হাতে আসলে তোকে শুকনো গলায় ডাকবো, আর হাতে করে কিছু আনলে দেখবি পাড়ার লোকও টের পাবে যে এই যে মা হেঁটে যুদ্ধ করে বাড়ি ফিরলো। এখন ঘড়ির কাঁটা 8:15-র ঘরে, দেরি আছে রাতের আলু ভাজা ভাজতে, এখন আর পারবো না। এখন যেই কাজটা করা দরকার সেটা করে ফেলি। তাই না? নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, সারাদিন জামা কাপড় ধুচ্ছি কাচ্ছি, কি বলুন তো জীবনটা একঘেয়ে হয়ে গেল। হ্যাঁ, হিসাব করলে দেখা যাবে প্রত্যেক দিন সকাল থেকে একদম রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত এই একই রকম কাজ। পুপুর কলেজ চালু হয়ে গেলে তখন আবার রুটিন এদিক ওদিক হবে। ঘরে থাকলে গরমের বোধ পাচ্ছি, তবে বাইরে বেরিয়ে গেলে বেশ হাওয়া আছে। গঙ্গার পাড় দিয়ে এলাম গেলাম, মনে হয় আধা ঘন্টা বসে থাকি, কিন্তু না, যেই বসবো গাছের পাতা নড়া বন্ধ হয়ে যাবে।
পাখার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজা জামা কাপড়গুলো মেলে ফেলি। জামা কাপড় মেলা হয়ে গেছে, আর সারা রাত পাখার নিচে থাকলে কাল সকাল সকাল শুকিয়ে যাবে, বিকেলের মধ্যে ভাঁজ করে তুলতে পারবো। আর বুবুকে জিজ্ঞাসা করলাম ও রাতে খাবে কি না, বলছে না মা, আমি যেটুকু মুড়ি খেয়েছি তাই এখন পেটের মধ্যে বিপ্লব শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর ইন্দ্র অত রাত্রিরে এসে এরকম মাখবে ঝুঁকবে, মুখের মধ্যে দলা পাকিয়ে চালান, সে আর খাওয়ার স্বাদ বুঝবে না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আগে গা হাত পা ধুয়ে আসি, তারপরে ভাতের থালা নিয়ে ওপরে যাব। একখানা শর্ট ফিল্ম চালিয়েছি, কি হাতির মাথা ঘোড়া বলছে না বলছে কিছুই বুঝতে পারছি না। তবে চোখের সামনে টিভিটা চালানো থাকলে মনে হয় না আমার সঙ্গে কেউ একজন কথা বলছে, আমার সামনে কেউ একজন নড়াচড়া করছে। দেখেছেন, সারাদিন বোতল ভরতে ভরতে জীবন শেষ। এগুলো এখন ভরবো। চলুন হ্যাঁ, আপনাদের টাটা বাই বাই বলে ক্যামেরাটা এক জায়গায় রাখি, তারপরে ঝটপট ঝটপট করে কাজকর্ম সেরে নিতে পারবো। পেটের মধ্যে চরম খিদা। এই দেখুন বন্ধু, এটা আমার রাতের খাওন। অল্প একটু শুক্তোর তরকারি নিয়েছি, এটা দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পরে ভাতের মধ্যে জল ঢালবো। হাপুর হুপুর পান্তা ভাত খাওয়া কাকে বলে পুবুকে দেখিয়ে দেবো। পুবু তো বললো মা রাতে কিছু খাবো না, যা মুড়ি খেয়েছি তাতেই পেট ভর্তি, আমার খাওয়া দেখে ওর লোভ লাগবে। তখন যদি বলে একটু আলু ভেজে দেবো নয়। চলুন হ্যাঁ।